কুরআনের শব্দাবলি একান্ন থেকে ষাট। একান্ন। আদল্লা, সে পথভ্রষ্ট করেছে। আদল্লু, তারা পথভ্রষ্ট করেছে। আদলালতা, তুমি পথভ্রষ্ট করেছ। আদলালতুম, তোমরা পথভ্রষ্ট করেছ। আদলালতু, আমি পথভ্রষ্ট করেছি। আদলালনা, আমরা পথভ্রষ্ট করেছি। ইউদিল্লু, সে পথভ্রষ্ট করে বা করবে। ইউদিল্লুনা, তারা পথভ্রষ্ট করে বা করবে। তুদিল্লু, তুমি পথভ্রষ্ট করো বা করবে। তুদিল্লুনা, তোমরা পথভ্রষ্ট করো বা করবে। উদিল্লু, আমি পথভ্রষ্ট করি বা করব। নুদিল্লু, আমরা পথভ্রষ্ট করি বা করব। আদলিল, পথভ্রষ্ট করো তুমি। আদলিলু, পথভ্রষ্ট করো তোমরা। বান্ন। তাবা, সে ক্ষমা করেছে। তাবু, তারা ক্ষমা করেছে। তুপ্তা, তুমি ক্ষমা করেছ। তুবতুম, তোমরা ক্ষমা করেছ। তুবতু, আমি ক্ষমা করেছি। তুবনা, আমরা ক্ষমা করেছি। ইয়াতুবু, সে ক্ষমা করে বা করবে। ইয়াতুবুনা, তারা ক্ষমা করে বা করবে। তাতুবু, তুমি ক্ষমা করো বা করবে। তাতুবুনা, তোমরা ক্ষমা করো বা করবে। আতুবু, আমি ক্ষমা করি বা করব। নাতুবু, আমরা ক্ষমা করি বা করব। তুব, ক্ষমা করো তুমি। তুবু, ক্ষমা করো তোমরা। তিপ্পান্ন। ক্যাসাবা, সে অর্জন করেছে। ক্যাসাবু, তারা অর্জন করেছে। ক্যাসাবতা, তুমি অর্জন করেছ। ক্যাসাবতুম, তোমরা অর্জন করেছ। ক্যাসাবতু, আমি অর্জন করেছি। ক্যাসাবনা, আমরা অর্জন করেছি। ইয়াকসিবু, সে অর্জন করে বা করবে। ইয়াকসিবুনা, তারা অর্জন করে বা করবে। তাকসিবু, তুমি অর্জন করো বা করবে। তাকসিবুনা, তোমরা অর্জন করো বা করবে।
আকসিবু, আমি অর্জন করি বা করব। নাকসিবু, আমরা অর্জন করি বা করব। ইকসিব, অর্জন করো তুমি। ইকসিবু, অর্জন করো তোমরা। চুয়ান্ন। নাজ্জালা, সে নাজিল করেছে। নাজ্জালু, তারা নাজিল করেছে। নাজ্জালতা, তুমি নাজিল করেছ। নাজ্জালতুম, তোমরা নাজিল করেছ। নাজ্জালতু, আমি নাজিল করেছি। নাজ্জালনা, আমরা নাজিল করেছি। ইউনাজ্জিলু, সে নাজিল করে বা করবে। ইউনাজ্জিলুনা, তারা নাজিল করে বা করবে। তুনাজ্জিলু, তুমি নাজিল করো বা করবে। তুনাজ্জিলুনা, তোমরা নাজিল করো বা করবে। উনাজ্জিলু, আমি নাজিল করি বা করব। নুনাজ্জিলু, আমরা নাজিল করি বা করব। নাজ্জিল, নাজিল করো তুমি। নাজ্জিলু, নাজিল করো তোমরা। পঞ্চান্ন। তালা, সে তেলাওয়াত করেছে। তালাও, তারা তেলাওয়াত করেছে। তালাওতা, তুমি তেলাওয়াত করেছ। তালাওতুম, তোমরা তেলাওয়াত করেছ। তালাওতু, আমি তেলাওয়াত করেছি। তালাও না, আমরা তেলাওয়াত করেছি। ইয়াতলু, সে তেলাওয়াত করে বা করবে। ইয়াতলুনা, তারা তেলাওয়াত করে বা করবে। তাতলু, তুমি তেলাওয়াত করো বা করবে। তাতলুনা, তোমরা তেলাওয়াত করো বা করবে। আতলু, আমি তেলাওয়াত করি বা করব। নাতলু, আমরা তেলাওয়াত করি বা করব। উতলু, তেলাওয়াত করো তুমি। উতলু, তেলাওয়াত করো তোমরা। ছাপ্পান্ন। রজাকা, সে জীবিকা দিয়েছে। রজাকু, তারা জীবিকা দিয়েছে। রজাকতা, তুমি জীবিকা দিয়েছ। রজাকতুম, তোমরা জীবিকা দিয়েছ। রজাকতু, আমি জীবিকা দিয়েছি। রজাকনা, আমরা জীবিকা দিয়েছি। ইয়ারজুকু, সে জীবিকা দেয় বা দেবে। ইয়ারজুকুনা, তারা জীবিকা দেয় বা দেবে।
তারজুকু, তুমি জীবিকা দাও বা দেবে। তারজুকুনা, তোমরা জীবিকা দাও বা দেবে। আরজুকু, আমি জীবিকা দেই বা দেব। নারজুকু, আমরা জীবিকা দেই বা দেব। উরজুক, জীবিকা দাও তুমি। উরজুকু, জীবিকা দাও তোমরা। সাতান্ন। কদা, সে মীমাংসা করেছে। কদাও, তারা মীমাংসা করেছে। কদাইতা, তুমি মীমাংসা করেছ। কদাইতুম, তোমরা মীমাংসা করেছ। কদাইতু, আমি মীমাংসা করেছি। কদাইনা, আমরা মীমাংসা করেছি। ইয়াকদি, সে মীমাংসা করে বা করবে। ইয়াকদুনা, তারা মীমাংসা করে বা করবে। তাকদি, তুমি মীমাংসা করো বা করবে। তাকদুনা, তোমরা মীমাংসা করো বা করবে। আকদি, আমি মীমাংসা করি বা করব। নাকদি, আমরা মীমাংসা করি বা করব। ইকদি, মীমাংসা করো তুমি। ইকদু, মীমাংসা করো তোমরা। আটান্ন। নাসরা, সে সাহায্য করেছে। নাসরু, তারা সাহায্য করেছে। নাসরতা, তুমি সাহায্য করেছ। নাসরতুম, তোমরা সাহায্য করেছ। নাসরতু, আমি সাহায্য করেছি। নাসরনা, আমরা সাহায্য করেছি। ইয়ানসুরু, সে সাহায্য করে বা করবে। ইয়ানসুরুনা, তারা সাহায্য করে বা করবে। তানসুরু, তুমি সাহায্য করো বা করবে। তানসুরুনা, তোমরা সাহায্য করো বা করবে। আনসুরু, আমি সাহায্য করি বা করব। নানসুরু, আমরা সাহায্য করি বা করব। উনসুর, সাহায্য করো তুমি। উনসুরু, সাহায্য করো তোমরা। উনষাট। সবারা, সে ধৈর্য ধরেছে। সবারু, তারা ধৈর্য ধরেছে। সবারতা, তুমি ধৈর্য ধরেছ। সবার তুম, তোমরা ধৈর্য ধরেছ। সবার তু, আমি ধৈর্য ধরেছি। সবার না, আমরা ধৈর্য ধরেছি।
ইয়াসবিরু, সে ধৈর্য ধরে বা ধরবে। ইয়াসবিরুনা, তারা ধৈর্য ধরে বা ধরবে। তাসবিরু, তুমি ধৈর্য ধরো বা ধরবে। তাসবিরুনা, তোমরা ধৈর্য ধরো বা ধরবে। আসবিরু, আমি ধৈর্য ধরি বা ধরব। নাসবিরু, আমরা ধৈর্য ধরি বা ধরব। ইসবির, ধৈর্য ধরো তুমি। ইসবিরু, ধৈর্য ধরো তোমরা। ষাট। যা র, সে প্রবাহিত হয়েছে। যা রও, তারা প্রবাহিত হয়েছে। যা রয়তা, তুমি প্রবাহিত হয়েছ। যা রয়তুম, তোমরা প্রবাহিত হয়েছ। যা রয়তু, আমি প্রবাহিত হয়েছি। যা রয়না, আমরা প্রবাহিত হয়েছি। ইয়াজরি, সে প্রবাহিত হয় বা হবে। ইয়াজরুনা, তারা প্রবাহিত হয় বা হবে। তাজরি, তুমি প্রবাহিত হও বা হবে। তাজরুনা, তোমরা প্রবাহিত হও বা হবে। আজরি, আমি প্রবাহিত হই বা হব। নাজরি, আমরা প্রবাহিত হই বা হব। ইজরি, প্রবাহিত হও তুমি। ইজরু, প্রবাহিত হও তোমরা।